দেখুন বন্ধুরা কত বিগ সাইজ ক্যাংড়া, এটা আমাদের মানে পুকুর থেকে ধরেছে মা, সেটা আর আমি শেয়ার করতে পারিনি। তো দেখুন কত বড় ক্যাংড়া। এই যে দেখুন এখানে একটা আছে, আর একটা আছে এই বালতিতে, তাকে দেখুন মেরে দিয়েছে ওই ক্যাংড়াটা, বড় ক্যাংড়াটা ওকে মেরে দিয়েছে, তার জন্য এই ক্যাংড়াটা চেঞ্জ করে নেওয়া হয়েছে। আর এই দাঁড়া দেখুন, ও বাবা দাঁড়া, আমি তো ভয়ে কাছে যাচ্ছি না, মানে এত বড় দাঁড়া আমি কি করে দেখাবো, জুম করে যে দেখাবো তারও উপায় নেই। ও মানে যেভাবে হাঁ করে আছে, এই দেখুন কাঁকড়াটার সাইজটা দেখুন, শুধু চেষ্টা করছে বা যদি হাত কামড়ে, দাঁড়াটা দেখুন অনেক পুরনো কাঁকড়া। ক্যাংড়াটার সাইজটা শুধু দেখুন, তাকে লাঠি দিয়ে পা ধরে রেখেছি, মানে এত কামড়াবে না হলে না ভয়ে এরকম ধরে রেখেছি। দেখুন চোখ কেমন করছে। এটার আজকে দারুণ একটা রেসিপি হবে, দেখতে থাকুন। শুধু ক্যাংড়াটা দেখুন কত বড়। এই দেখুন দেখুন আমি একটা এ দিয়ে চেপে রেখেছি লাঠি দিয়ে, সে শুধু চলে যাবে বলে কেমন করছে। দারুণটা জমজমাট রেসিপি হবে। এই দেখুন, এই দেখুন আমি লাঠিটা ধরে আছি বলে আমার দিকে ঘুরে যাচ্ছে। এই দেখুন প্রথমে ক্যাংড়াটাকে ভেঙে নিচ্ছি। এত বড় ক্যাংড়া মানে কাটাটাও খুব টাফ ব্যাপার। যাই হোক মা কাটছে। এই দেখুন মুচকে দিচ্ছে, যত গায়ের শক্তি আছে দিয়ে ভাঙছে। এই দেখুন, এই দেখুন একটা দাঁড়া ভেঙে নিয়েছে বহুত কষ্টে, আর একটু হলে মাকে পুরো মানে কামড়ে দিত। এই যে আর একটা ভাঙছে, এই যে আর একটা দেখুন, এই যে ব্যাস খুব ইজিভাবে, কিন্তু একটু বড় ক্যাংড়া হলে একটু অসুবিধা হয়, না হলে ভাঙা কিন্তু কোনো ব্যাপার নয়। এটা কিন্তু এঁড়ে ক্যাংড়া, মেয়ে নয়, ছেলে ক্যাংড়া যাকে বলে। এই জন্য দাঁড়াগুলো মোটা। আর যেগুলো দেখবেন একটু দাঁড়াগুলো পাতলা হয়, এত বড় ক্যাংড়া, সেগুলো হচ্ছে মেয়ে। নাভিটা দেখুন, এটা হচ্ছে ছেলে ক্যাংড়া, যার জন্য নাভিটা এরকম। আর একটা ক্যাংড়া আছে দেখাচ্ছি, এই যে এটাকে কেটে নিয়েছে, পরিষ্কার করে নেবে। আর একটা ক্যাংড়া দেখাচ্ছি। টোটাল তিনটে ক্যাংড়া পুকুর থেকে, ও বাবা আমাকে পুরো কামড়িয়ে দিত। পুরো তিনটে ক্যাংড়া পুকুর থেকে ধরেছে, বা সেই ধরাটা দেখাতে পারিনি, মা ধরেছে তখন মানে ছিলাম না আমি। এই যে দেখুন এটাও এঁড়ে ক্যাংড়া। তো এগুলো কেমন কি দাম আমরা মানে কি কিনিনি তো, পুকুরে ধরেছি, তাই আমি দাম বলতে পারবো না। আপনাদের ওদিকে কেমন দাম, যে যেখান থেকে দেখছেন বলবেন। সবগুলো ক্যাংড়াকে কেটে নিয়েছি। এই যে দেখুন এবার ধুয়ে পরিষ্কার করে খোলটা ছাড়িয়ে নেব। এই যে ভালো করে দেখুন, এই যে আগে ভালো করে ধুয়ে নেব, তারপরে খোলটা ছাড়িয়ে নেব। ছাড়িয়ে পরিষ্কার করে একদম ফিরছি। সবগুলোই এঁড়ে ক্যাঁকড়া, তাই আর দেখাতে পারলাম না। মেয়ে ক্যাঁকড়া হলে তার নাভিটা দেখাতাম। এদিকে মিক্সিতে মশলাটা বেটে নিয়েছি, ওটা আছে জিরে ধনে, আর এটা হচ্ছে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বাটা, আর ওটা হচ্ছে জিরে ধনে বাটা, এটা হচ্ছে পেঁয়াজ বাটা, এখানে নিয়েছি রসুন বাটা, আর এটা নিয়েছি আদা বাটা, আর শুকনো মশলা কয়েকটা নিয়ে নিয়েছি, গরম মশলা, একটা শুকনো লঙ্কা, জিরে, আর এখানে চিনি।
কাঁকড়াটা পুরো পরিষ্কার করে নেওয়া হয়েছে। এবার দেখুন বড় দানাটাকে ভেঙে নিচ্ছি যাতে ভেতরে মশলাটা ঢোকে, তাহলে খেতে ভালো লাগবে। লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। উনুনটা জ্বালিয়ে নিয়েছি। এবারে কড়াতে তেল দিয়ে দেব। ক্যাঁকড়াগুলো তেলের মধ্যে দিয়ে দেবো, ভেজে নেব। ক্যাঁকড়াটাকে ভালো করে ভেজে নেব। ক্যাঁকড়াটাকে ভেজে নেওয়া হয়েছে, খুব সুন্দর করে ভাজা হয়েছে। এবারে নামিয়ে নেব। ওর মধ্যে আর একটু তেল দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি চিনি অল্প করে, একটা শুকনো লঙ্কা দিচ্ছি, সব মশলা গোটা জিরে দিয়ে দিচ্ছি, দিচ্ছি পেঁয়াজ বাটা, ভালো করে কষিয়ে নেব পেঁয়াজ দিয়ে। রসুন বাটা, আরে দিচ্ছি আদা বাটা, আরে দিচ্ছি শুকনো লঙ্কা এবং কাঁচা লঙ্কা যে বেটেছিলাম সেই বাটাটা দিয়ে দিচ্ছি। যে যেমন ঝাল খাবেন তেমন দেবেন। জিরে ধনে যে বেটেছিলাম সেই জিরে ধনে বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়েছে। এবারে টমেটোটা দিয়ে দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলার জলটা একটু দিয়ে কষিয়ে নেব, ভালো করে কষিয়ে নেব। এবারে দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়ো আর দিচ্ছি স্বাদ মতন লবণ। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে ক্যাঁকড়া ভাজাটা দিয়ে দেব। ক্যাঁকড়া যে ঘি বেরিয়েছিল ওটা এবারে দিয়ে দিচ্ছি কষানোর সময়। ক্যাঁকড়া দিয়ে যখন কষাবো তখন ওটা দিয়ে দেবো, দিয়ে আবার কষাতে শুরু করবো। এইরকমভাবে একবার রান্না করে দেখবেন কেমন লাগে, খুব টেস্টি হয়। এই যে খুন্তি দিয়ে বড় যে ক্যাঁকড়াগুলো ছিল সেগুলোকে আমি চার টুকরো করে দিচ্ছি। এই দেখুন, এই যে কেটে দিলাম। এরকমভাবে ছোট করে দিলে খেতে ভালো লাগবে। এটা কষানোর সময় করে দিলাম।
ভালো করে কষিয়ে নিয়েছি, এই যে খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবারে জল দেব, মধ্যে জল দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি। গরম মশলাটা বেটে নেব। এদিকে তরকারি হতে থাক, এদিকে গরম মশলাটা বেটে নিচ্ছি। গরম মশলা গুঁড়ো দেওয়ার থেকে যদি বেটে দেওয়া হয় তার গন্ধটা খুব ভালো হয়। এদিকে তরকারিটাও ফুটে উঠেছে, দেখি কি পরিস্থিতি। এই যে দেখুন কালারটা শুধু দেখুন, আর একটু হবে, একদম রেডি হয়ে গেছে। এবার যে গরম মশলাটা বেটেছিলাম ওই যে ওটা দিয়ে দেবো। ওই যে গরম মশলাটা দিয়ে দিলাম বাটা, আর একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। এবার ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। দারুণ গন্ধ বেরিয়েছে বন্ধুরা, সবাইকে আমন্ত্রণ রইল কাঁকড়ার ঝাল খাওয়ার জন্য। ঝাল বলুন ঝোল বলুন, খুব সুন্দর হয়েছে, একদম রেডি, একদম রেডি। আমরা তাহলে ভাত খেতে বসে আছি বন্ধুরা। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।